হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘন্টুর অন্নপ্রাশনের আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই।
এই
এই ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করব ঘন্টুকে স্নান করানোর পর আরও দুপুরের যে যে রিচুয়ালসগুলো ছিল সেই রিচুয়ালসগুলো। মেনলি তোমরা কিন্তু এই ব্লগটায় ঘন্টুর প্রথম ভাত খাওয়াটা দেখতে পাবে। স্নানের পর ওকে আমি একটা লাল টুকটুকে পাঞ্জাবি আর সাথে ধুতি পরিয়ে দিয়েছি। এই ধুতি আর পাঞ্জাবিটা ওর এই দুপুরের ভাত খাওয়ার অনুষ্ঠানের জন্য আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। আমাদের বাড়ির পাশেই রয়েছে মায়ের মন্দির, আর আমরা বাজনা করেছিলাম, ওকে নিয়ে বাজনা নিয়ে আমরা সবাই হাঁটতে হাঁটতে মন্দিরে গেছিলাম। মন্দিরে ভগবানের সামনে ঘন্টুকে প্রথম পায়েস খাওয়ালো ঘন্টুর দাদু ভাই।
তার
তারপর আমরা একটু ফটোশুট করে নিচ্ছিলাম তিনজন মিলে। এবার বাড়ি এসে হবে ঘন্টুর মেন ভাত খাওয়ার অনুষ্ঠান, তারই প্রিপারেশন চলছে।
তার
এই যে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। ফটোশুট কমপ্লিট হলেই ঘন্টু বসে পড়বে একেবারে খেতে।
এরই
মাঝে আমার বান্ধবী চলে এসেছে, ওকে আমি এটাই জিজ্ঞেস করছিলাম যে এত লেট কেন, সকালে আসার কথা ছিল আর এখন দুপুর হয়ে গেছে। আর এই যে তোমাদের ঘন্টু দেখো মামার কোলে বসে বসে আঙুল খাচ্ছে, কারণ ওকে এখনো ভাত দেওয়া হয়নি। আমার ছোট্ট ছানাটা দেখো বসে বসে কি সুন্দর পোজ দিচ্ছে, কোনো কান্নাকাটি নেই কিন্তু। প্রথমেই আমাদের বাড়ির যিনি পুরোহিত তিনি আশীর্বাদ করলেন, তারপর আমরা বাবা মা হিসেবে আশীর্বাদ করেছিলাম, আরও ওর দাদু আর ঠাম্মি আশীর্বাদ করেছিল।
যে
মাঝে কিন্তু ঘন্টুকে টোপরও পরিয়ে দেওয়া হয়েছিল, আর ওর জন্য এই মালাটা আনা হয়েছে।
ছিল
সবাই জানিও কিন্তু ঘন্টুকে টোপর আর মালা পরে কেমন লাগছে।
এ
এতক্ষণ অবধি তো খুব ভালোই ছিল, কিন্তু এই মালাটা পরানোর পর না ওর একটুখানি অস্বস্তি হচ্ছিল। স্বাভাবিক, এত ভারী একটা মালা, তাই একটু প্যা করে দিয়েছিল, তবে আবার পাখার হাওয়া করতেই সে একেবারে চুপ। এবার দাদু ভাই একটু আশীর্বাদ করে নিল, এবার খাওয়াবে মামা ভাত।
তু
এরই মাঝে আবার এক কাণ্ড করে বসেছে, একটুখানি ফুলের মালার পাপড়ি খেয়ে নিয়েছে।
খেয়ে
খেয়ে নিয়েছে মানে মুখে ঢুকে গেছে, তো তাড়াতাড়ি করে আমরা মালাটা এবার খুলেই দিয়েছি, আর মালা পরাবো না। এবার একটু তাড়াতাড়ি করে ভাতুটা খেয়ে নিয়েই রেস্ট নিতে হবে।
প্রথম
প্রথমেই ওর মামা যা যা রান্না হয়েছে সমস্ত কিছু এক জায়গায় একটু একটু করে দিয়ে মেখে সেটা মুখে দিয়েছে, আর ও না একটু প্যাঁ করে কেঁদে দিয়েছে, বোধহয় একটু ঝাল লেগেছে।
যে
যদিও ওর কোনো রান্নাতে লঙ্কা ইউজ করা হয়নি, তবুও যেহেতু প্রথম খাচ্ছে।
এর
এরপর একটু পায়েস মুখে দিতেই কিন্তু বেশ চেটে চেটে খেয়ে নিল। আর এই যে একটা রিচুয়ালস থাকে, এই রিচুয়ালসে কিন্তু ঘন্টু পেন তুলেছে।
যে
দুপুরের অনুষ্ঠান আমাদের কমপ্লিট হলো, এরপর আবার রয়েছে রাতের অনুষ্ঠান।
তাই
তাই এই দু তিন ঘন্টা একটুখানি রেস্টিং টাইম ওকে দিতে হবে, যাতে ও রাতের ধকলটা আবার নিতে পারে। এখন ওকে পুরোপুরি রেডি করিয়ে একটুখানি ঘুম পাড়িয়ে দেবো।
আমাদের এনার্জি লস হলে কি হবে, তার কিন্তু এখন ভরপুর এনার্জি।
চলো এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। রাতের রিসেপশন পার্টি কেমন হলো নেক্সট ব্লগে সেটাই শেয়ার করব তোমাদের সাথে, সাথে থেকো।